নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে এই যে আমার পাপা রেডি হয়ে গেছে, পাপাকে নিয়ে যাব একটু পার্কে। তো পাপার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, তো সেই জন্যই পাপার মনটা ঠিক করার জন্যই আমরা নিয়ে যাচ্ছি পার্কে। তো এখন বাজে প্রায় 4:45 মতো। তো আমরা এখনই বেরিয়ে পড়েছি, কারণ বাড়ি থেকে আধা ঘন্টা লাগবে পার্কে যেতে। তো তারপরে পার্কে পৌঁছাবো, তার জন্যই একটু আগে আগে বেরিয়েছি, নয়তো হালকা রোদ এখনও রয়েছে। তো এই যে টোটো পেয়ে গেছি বাড়ির সামনে থেকে, আমি দিদি আর আমাদের বোজো সোনা উঠে পড়েছি টোটোয়। আর এখন আমরা চলছি। আর এই যে আমার বোজো সোনা কিন্তু আপনাদের হাই করে দিল, আপনারা খেয়াল করেছেন তো? যাই হোক, এখন আমরা পৌঁছিনি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। পার্কের সামনে নেমে পড়লাম, আর এখনই পাপা বায়না করছে খেলনা কিনবে, তো পাপাকে যাওয়ার সময় এখান থেকে কিছু কিনে দেবো। আর এই যে পার্কটা, শান্তিপুরের পার্ক আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন চলে যাচ্ছি আমরা পার্কের ভেতরে। আর পার্কের গেটটাও কি সুন্দর গোল গোল ঘুরে তারপরে ঢুকতে হয়, বেশ সুন্দর। এই যে ঢুকে পড়েছি, আর ঢুকতেই ডান হাতে রয়েছে একটা গন্ডার, বড় গন্ডার। তো পাপা খুব খুশি হলো এগুলো দেখে। আর এই দেখুন পাপাকে নামিয়ে দিয়েছি এখন আমরা। আর পাপা জানেন তো টিকটিকিতে খুব ভয় পায়। আর এখানে একটা বড় স্লিপিং ছিল, যেটা হচ্ছে ডাইনোসর। তো এইটা দেখে পাপা টিকটিকি ভেবে খুব ভয় পাচ্ছিল। আসলে টিকটিকির মতনই লাগছিল মুখটা, তাই পাপা ভয় পাচ্ছিল। তো আর কিছুতেই পাপা যাবে না বলছিল, তো না না করছিল বারবার। তো তারপরে আমরা কোলে করে একটু এগিয়ে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম। আর এখন এইটাতে পাপা চড়বে। পাপা এটাতে চড়তে খুব ভালোবাসে। পাপা প্রায় 7-8 মাস বয়স থেকেই এখানে আসে, আর এই যে এইটাতে চাপতে ভালোবাসে। তো এখানে একজন নেমে গেল আর একটা বাচ্চা, আর তাই আমরা এখানেই বসিয়ে দিলাম আমাদের পাপাকে। আর পাপাকে আমরা সুন্দর করে ধরেও রেখেছি, কারণ ধরে না থাকলে পাপা পড়ে যেতে পারে, আর সামনে কোনো গার্ডও নেই। তো সেই জন্যই আমরা এটা ধরে রেখেছি পাপাকে। মাঝে মাঝে একটু ছেড়েও দিচ্ছিল দিদি সাহস করে, তো আমি বকাতে আবার ধরছিল। তো পাপার আজকে সত্যিই মুডটা খুবই খারাপ ছিল বলে পাপা হাসছিল না, নাহলে পাপা কিন্তু খিলখিল করে হাসে।
এইটা কি জিনিস, কিভাবে খেলে এটা বুঝলাম না। পৃথিবীর মতো গোল, তবে এটা কোনো খেলার জিনিস এটা বোঝা যাচ্ছে, কিন্তু কি করে খেলতে হয় সেটা তো বুঝতেই পারছিলাম না। ঘুরতে ঘুরতে পা ব্যথা করে ফেলেছে, তাই একটু আমি ধরলাম। আর পাপার তো আমি থাকলেও চলে, তো সেই জন্যই কোনো অসুবিধা হচ্ছিল না। আর এই গরমের মধ্যে এই পার্কে কিন্তু খুব ভালো লাগছিল, হালকা হাওয়াও দিচ্ছিল বেশ। তো বাচ্চাগুলোও বেশ কিউট কিউট ছিল দেখুন। তো পরে কিন্তু পাপা এটাই চড়ার জন্য আবার বায়না করেছে, লাস্টের দিকে আবারও নিয়ে এসেছে। আর এইটা হচ্ছে ফুল পার্কটা। আর এখানে অনেক রকমের দোলনার সাইজ রয়েছে, একদম মিনি সাইজ রয়েছে বাচ্চাদের জন্য, তার থেকে একটু বড় রয়েছে, তার থেকে আরেকটু বড় রয়েছে। তো পাপাকে এবার আমরা আর একটু অন্য কোথাও নিয়ে যাব, তো সেই জন্য এটা থেকে নামিয়ে নিয়েছি। কিন্তু পাপার যাওয়ার ইচ্ছা একদম নেই এটা থেকে, তবুও পাপাকে এখন এখান থেকে নিয়ে যাবো। আসলে এটা ওই টিকটিকি বলে যেটা ডাইনোসর, ওটার থেকে অনেকটাই দূরে রয়েছে, তো সেই জন্যই পাপার এটাই বেশি ভালো লাগে। আর পাপা ওদিকে কিছুতেই যেতে রাজি না, ঘাড় নাড়াচ্ছিল দেখেছেন। তারপরে পাপাকে এটাই চাপিয়েছিলাম, একদিক থেকে আমি নামাচ্ছিলাম ওঠাচ্ছিলাম, আর পাপা আর একদিকে বসেছিল। তো পাপা এটাতেও কিন্তু খুব এনজয় করেছে, খুব ভালো। কিন্তু এটাতেও মানে মুডটা ভালোই ছিল দেখে বোঝা যাচ্ছিল। আর এটা থেকেও নামতে কিন্তু একটুখানি মানে কান্না করছিল নামার মানে নামবে না বলে। এখন আমরা পাপাকে একটু দোল খাওয়াবো, তাই ওটা থেকে নামিয়ে নিলাম। আর যে ছোট্ট বাচ্চাদের দোলনাটা আছে ওখানেই দোল খাওয়াবো। আর এখানে একটা কিউট বাচ্চা দোল খাচ্ছিল, আমার বাচ্চাটাকে বেশ কিউট লেগেছে, আর হাসিও দিচ্ছিল খুব দোল খেতে খেতে। আর এটাতেই আমরা বসাবো, তার জন্য একটু ওয়েট করে রয়েছি, ওকে নামালে তারপরে আমাদের পাপাকে বসাবো। তো আমি ওকে হাই করাতে ও একটুখানি হাসিও দিচ্ছিল, দেখুন কি কিউট না। আর সামনে দাঁতটা ফাঁকা বলে আরো বেশি কিউট লাগছিল। এটা ফাঁকা হওয়ার পর আমি পাপাকে বসিয়ে একটু একটু করে ধরে ধরে দোল খাওয়াচ্ছিলাম। পাপা একটু এটাতে একটু আনকমফোর্টেবল লাগছিল, কিন্তু ব্যাস আমি ধরাতে আর কোনো ভয় নেই ওর। আর আমিও আস্তে আস্তে সুন্দর করে ওকে দোল দিচ্ছিলাম, খুবই ছোট ছোট দোল দিচ্ছিলাম। আর খুবই মানে মানে দোলনাটা খুবই ছোট, মানে পড়ে গেলেও লাগবে না। তো এটা বেশ ভালো, ছোট বাচ্চাদের জন্য একদম নিরাপদ।
তারপরে দেখো পাপা দোলনা থেকে নেমে কি খুশি, চারদিকটা হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। এখন ভয়টাও একটু কমেছে। তো এটা ওটা দেখাচ্ছে, আর এটাতে পাপা আবার উঠবে বলে বায়না করছে, তাই পাপাকে এটাতে আবারও আমরা তুলবো। পাপাকে নিয়ে এখন একটু পার্কের ওই সাইডটা যাব। তো এই যে পাপা আবারও আপনাদের কিন্তু হাই করে দিল। তো পার্কের এই দিকটা যেমন রয়েছে, আরও ওই সাইডটা রয়েছে, মানে এটা পার্কে ঢুকেই ডান দিক, আর বাঁ দিকটা আমাদের এখনও ঘোরা হয়নি। তো এই বাঁ দিকে মানে এটা একদম মিডিলে রয়েছে এই ঝর্ণাটা, আর এই ঝর্ণার ওই পাশটা এখন আমরা ঘুরবো। তো চলুন দেখি ওই পাশটা কি কি রয়েছে পার্কে। পার্কটায় বেশ অনেক কিছুই রয়েছে, আরও ফুল গাছও রয়েছিল বেশ সুন্দর। তো এখন আবার আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। তো কিছু বাইরে থেকে খাওয়া দাওয়া করবো, আর পাপাকে কিছু কিনে দেবো, আর তারপরেই চলে যাব বাড়ি। তো অনেকক্ষণই এসছি, অনেকটা সময় কাটালাম, মনটা আমাদেরও ভালো হলো, পাপারও একটু ভালো হলো। আর পাপা টোটো চড়তেও খুব ভালোবাসে, তো সবই আজকে পাপার ইচ্ছাগুলো পূরণ হলো। তো এই বাইরেই একটা দোকান বসেছে ছোটো খেলনাপাতি নিয়ে, তো সেখান থেকেই পাপাকে কিছু কিনে দেবো। এর মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক আপনাদের ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। তো আজকের মতো টাটা।